কেরা কেরা ওটা যাইছে চিনেননি কেরা এটা? ও ভাই, ভাই না আমার বাবা। ও ভাই, ভাই রে, ও ভাই,
দা।
ডাক পারি শুনে না রে, ডাক পারি শুনে না। ও ভাই,
হ্যাঁ, মুনি মুনি মুনি।
ভাই রে। ওই গান বাজা কেন রে? গান বন্ধ করো, গান বন্ধ করো। গান ডাইতেছে কোন দিকে? হাই রে হাই, কত কত পোলাহানে কি খেলাই বানছে রে নারাই হাই। নৌকাটাই কি আর
এবার
যেভাবে পানি পড়তাছে রে, একটু তারা পিসা যাবো কেমনে রে? দাঁড়া, এই ধরছে ধরছে ধরে সাকিনা কিনে
বসি।
ওর পিসা তোরা ওইদিকে ওইদিকে যা, ওইদিকে ওইদিকে যা।
এ না ভরে দেবো, না ভরে দেবো।
এ হাই, পানি উঠতেছে, পিসা পিসা পিসা, পানি উঠতেছে, পিসা। সজীব যা, সজীব, হ্যাঁ হ্যাস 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 হ্যাস।
মারলে একলা মারতাম না।
বয় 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 বয়,
আনিস তা সিগার।
খেলাও খেলাও খেলাও। এটা কি কানা মাসি না কুত কুত? মা সকলরা আমার বাপ জানাইছে।
ওই একটা আইতাছে।
কেরা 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 উঠিস না।
রাত মারবো, রাত মারবো।
কো কো, হ্যাঁ হ্যাঁ, এই উঠিস না কিন্তু আছে।
ওটা চিনছ কেরা? চিনছ না? কিচ্ছু শুনে না রে। আমি কি ঠিক করে দিলাম? 2 মাস আগেও ঠিক করলাম, ঠ্যাং হয়ে গেছে গা কানা। ও বাবা, বাবা গো,
বাবার জ্ঞান নাই,
বাবার চেহারায় জিল মারছে,
বাবা বলানা দিয়েছে।
বাবার চেহারায় জিল উঠছে। মা সকলরা নমস্কার, সালাম। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখতাছেন ভাই, এই আমার গোবিন্দ দা আমার এসে নদী পার করবার নিগা। নদী পারের বিষয় হলো, আজকে যাইতাছি ললিতা দির বাড়ি। এখানে তো নৌকা নাই, পরে শেষমেশ করলো যে কবি আছে, আমার পাঠিয়ে দেন রে। আর মুখটা কতদিন ধরে দেখি না, তাই যাইছি নিবার নিগা। বয় তুই বয় বয়। ওই যে দাস না কি করতাছে, দাস না, ওই যে দেখ অজগরাই ফেলছে, অজগরাই ফেলছে, অজগরের থামান যাব না। বাবা রে, আমি বিয়া খাইবার যাবার নই নাই, সিরা মুড়িও পাবি না, বাড়ি জাগা। কি পরিমাণ পানি দেখেন, খালি সমানে নৌকা দিয়ে দেখেন এই যে কিভাবে এটা কি পানা দিয়ে ঢুকে দিছে রে রে, এটার ভিতরে পানা দিয়ে দিছে। এই নাও কার গোবিন্দ দা? কাকু রতন বেটার।
রতন বড়
দেহ কেম না হে, কি করবো এই নদী কি হাতরে জিয়ারবো? হায় রে ভালোবাসা রে, হায় রে ভালোবাসা। ভাইটিয়া যা, ভাইটিয়া যা, বাবা না ভালো, ভাইটিয়া যা। উজি আইলে তো খালি অরাট হয়ে যাও গা, ধার তার মধ্যে জায়গা পাবো বহুত।
আগে লিজার কথাটা কইলে আমারে।
এখন কুনিসা ধরছে, এখন উজাইতে দেখা যায় যে বহুত কষ্ট হইতেছে, পরে কুনিসা ধরছে। এই ভালোবাসা কি খাওয়ার বিনিময়ে হয় নাকি রে? মানুষ কয় খাওয়াই দেখে মান ভালোবাসা, তা না, ভালোবাসাটা থেকে ভিতরে, ওইটা যখন উতাল মারে তখন আর ঠিক থাকা যায় না।
ও কবিন্দ দা, এটা মাঝি রে গানটা ধরো, ও মাঝি রে গানটা ধরো।
হ্যাঁ। ও মাঝি ভাইয়া যাও রে গাঙ্গরে বইটা ভাইয়া।
তারপরে হ্যাঁ, ও মাঝি ভাইয়া যাও রে গাঙ্গের বৈঠা ভাইয়া, তারপরে কও,
এই ওরে যদি কিচে মজা গাই, কিচে মজা কয়, কিচে মজা কয়। আরে ফোনটা শুনছি।
কও না, কও কও।
মাঝি ভাইয়া যাও রে গাঙ্গে বইটা ভাইয়া, মাঝি ভাইয়া যাও রে মাঝি ভাইয়া। মাঝি ভাইয়া
কেরা রে নৌকাতে পড়ে যাবি না তো? হ্যাঁ, কোনটা বিরাইব কোন দিয়ে? এই ঘাটে দিলে?
ওই গাছ, ওই গাছ, ওই গাছ।
হ্যাঁ, কোন ঘাট? এটা এটা
এই তো আইলাম এরাবারে।
বাবার সাহস, আমাকে আগে হ্যাঁ বলছ। হ্যাঁ
তো রাত যাইছে।
হ্যাঁ,
জানে তোমরা যে
খারাপ ধরিস, শক্ত ধরিস। হ্যাঁ হ্যাঁ রে, ধাক্কা দাও, ধাক্কা দাও কবিন্দ দা, পিছন থেকে ধাক্কা দাও। নাম নাম, নৌকাটা টাইটা ধরবো, দেওয়া হচ্ছে। হ্যাঁ এই রে, হাই,
বেশি উস্তাদ মরে।
তুই টেনে ধর, টেনে ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি স্যান্ডেল ছাড়া আটো। হ্যাঁ, কান কি একবারে গেছে গা কৌছে?
না, সন্ধ্যা লাগা দিব পাও গরু তুললই
হ্যাঁ, কান গেছে গা একবারে?
না।
তাহলে হ্যাঁ ভালো আছি, তোরা ভালো আছ? আচ্ছা,
কি খেয়াল করছেন আঙ্কেল?
হুম।
হ্যাঁ, কি খেয়াল করছেন?
এবার তখন কইলাম যে তুমি যাও, আমি বাড়ি আমি চিনি না।
চেয়ার কি আমার না দিলেন না নিজের নিকে?
বাবা তুমি
দেখ আছে, বহ বহ।
না দিতাম নাই, আমি গোল করবো ভাই।
না রে বাবা রে, কি হয়েছে বহ। আমার চেয়ে তোমার বহার জরুরি বেশি। আমার আত্মা মোটামুটি ভালোই আছে, তোমার তো আত্মা খারাপ। ব্যথা করে, ব্যথা পাওটা দেখা হয় দেখি, পা সোজা করো, সমান হয়ে গেছে গা।
না ব্যথা নাই এখন, না ব্যথা নাই,
এর না ফর্সা সুন্দর আছে।
আপনার সমান সমান।
হ্যাঁ, ব্যথা করে না, মুখে রুচি আছে, কাশি, বিড়ি খাও।
না এখন ব্যথা নাই, আর ভাত খাই ওই খাসি নাই, না বিড়ি খাই না,
এই এই আসছেন কি আপনারা কোন বিড়ি খায়?
কাকা
বিড়ি খায়
কাকা বিড়ি কা
কি?
বিড়ি খাই নেলা দেখে হইল।
এই কি
বিড়ি খাওয়াই তো।
না, আমার কি লাগে, কি লাগে আমি জানি না, আপনি আমার কি লাগেন?
কাহি।
কাকিমা। ও কি বিড়ি খায়?
না, হুদাই কইতে।
না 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 না, সত্য কথা, আমি সত্য কথা।
না, হুদাই কইতাছি কি।
বিড়ি খাও তুমি?
হ্যাঁ, তারা ডং করে।
এঁকা হ, এঁকা হ, বিড়ি খাও না খাও, এঁকা হ, দেহি মুখ দেহি। 10টার উপরে খাই আইছ, 10টার উপরে বিড়ি খাইছ।
না এরে এমনি ডং করে।
কেরা বিড়ি খাওয়াই না লোককে আমি ধরাম না।
না বিড়ি একদম না খাই না, আমি একটু পান মুখ দিই।
আচ্ছা, এখন গরু কয়টা রাখো সেটা কও।
ও আম টাম খাই, খাডল খাই, ও খাডলে গেরান করে।
ও কাঠল খাও দেখে কাঠলের গেরান করে।
হয় গরু গরু অকল ফরিমলে বাড়ি দিলে
গরু রাখো কয়টা? পরিমলের বাড়ি ধরে কয়টা?
গরু 26টা 26টা অকল মাথা দোকান পরিমলে বাড়ি।
26টা। 26টায় কত টাকা দিব তোমারে?
বেতন তারা বইব, সব বইব।
ও বেতন নিয়ে বইব।
ও বেতন তারা সব করবো।
টাকা পয়সা কি কারে দিবে?
1100 কিলো খারে দিই আমি, যেমন বনিয়া বাড়ি বেড়ানি
টাকা পয়সাটা দিবে কারে?
ব্যাংকত জমা তুমি
ব্যাংকে জমা দিবে। ব্যাংকে কি তোমার অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ আজ চেয়ারম্যান আতো নি, চেয়ারম্যান আতো
অ্যাকাউন্ট আছে? চেয়ারম্যান হাত করে নইছ? বাবা রে বাবা, তো তোমার এত কিছু আছে, পায়ের চিকিৎসার সময় তো একটা লোক পাইলাম না। হ্যাঁ, কি ব্যাপার কও কও অন খুলা কও।
আচ্ছা ওই
তোমার ওখানে এ দাদা, ও দাদা লাগে না আমার কি লাগেন? এ দাদা হ্যাঁ কইতাছে হ্যাঁ টাকা পয়সা যা দিব, তার বলে ব্যাংকের লোক আছে, চেয়ারম্যান বলে আছে, তারপরে বলে আরো কেরা কেরা আছে। এর জন অসুখ হলো, এর তো কোনো লোক পাইলাম না, এখন তো সব লোক বেড়াইছে। একটু আইন কি রঞ্জিত এমপি, রঞ্জিত এমপি আছে, রঞ্জিত এমপির বাড়িতে গেছিলাম সেদিনকে, বাড়ির উপর দিলাম, এমপি তো নাই, বাড়ি ঘরটা আছে
এ সিলেট বাসা
সিলেটে বাসা, সিলেটেও বাসা নেই।
ভাঙ্গে সব পালাইতেছে বেড়ানে, সিলেট ভাষাটা কইতে থাকবো আর।
কেমন ইয়ার
দাদা এ আমি তোমার দাদা লাগে না কাহা?
দাদা না কাহা কাহা তোমার শ্বশুর এটাই দাদা, তাও অসুবিধা নাই, সে আর মতো বেসেল লাগাইয়া।
হাই রে হাই, ও আচ্ছা আচ্ছা ঘটনা, আচ্ছা অসুবিধা নেই। এখানে ওই যে ব্যক্তিটা তো ঘটনা হয়েছে আপনারাও জানেন, ও আমার কাছে বাপের তুল্য, সন্তানের মতো ধরেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে এই যে গরু রাখ পানছে, কয় কতটি করে গরু কইলা?
ওর 26 হয়েছে।
26টা।
26টা।
ওই
তো 26টা টাকা পয়সা এগুলা নাকি বলে মানুষজন বহে পারে বলে তারপরে বলে দিব।
হ, এটা মানুষ বসে দিব আর কি,
সব বইব
হ্যাঁ
সবাই বইয়া এস্টিমেট করে দেওয়া হইব আর কি, সকলে বইয়া।
আচ্ছা দেয়া হইব। অন্যান্য তো ই রাখে তাই না, গরু রাখে মানুষ তাই না, সেই হিসাবে ই করে ঠকাইন না বেচারাটারে।
না না,
আমি জিনিসটা একটু তত্ত্বাবধান নিলাম কেন নিগা, যেমন আপনারা কি দেন না দেন এই রিপোর্টটা কিন্তু আমার কাছে যাইব, বুঝছেন?
টোকা নিয়ে মনে করুন আপনি মনে করুন 2 বছর ধরে হয়তো 1 বছর ধরে বেটার হাতে লেনদেন, আর বেড়া এন 7 বছর থেকে আছে, আমরা কি টোকাই না টোকাই বেটা টিআরডি স্লিপের লেখিয়া গামছার কোন মধ্যে বান্ধে দিয়ে আসি বাড়ি,
না তারা ঠকায় না পারে
আচ্ছা ঘটনা হয়েছে আপনাকে কথা কইতাছি না তো, বিষয়টা লই যে দিছেন সব তো ঠকাইছে, হ্যাঁ কেরা দেবল না পেবল কার কথা কইলো খাইছে না, তখন একটা টাকাও বের করে না, কয় হ্যাঁ আমার ব্যাগ নিয়ে গেছে গা।
বুঝছি? হ্যাঁ, সব টাকা একাইছে, হ্যাঁ সব টাকা একাইছে,
সেইটাই কইলাম যে মানুষ তো সহজ সরল যারা পায় ঠকিয়ে দেয়, তাই কই যে আপনার ওখানে 26টা গরু রাখে, আপনারা একটু বুঝা হয় না দিয়ে দেন, যে তো জিনিসটা আমি জানুমু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আমি যদি আপনাগুলোকে এত কষ্ট করে আরি তাহলে এটুকু করবেন না।
অবশ্যই করতে আছি, করি না গো।
কি খাইছো এটা কও
কষ্ট যদি না করতাম বাবু, তে আপনার বারাত গত জ্যৈষ্ঠ মাস থেকে 6 বার করে গেলাম, এই কথার প্রশ্ন দেন
না। আমি তো আম খাটল খাই, ও খাটলে গেরান করে
না? হ্যাঁ ঠিক আছে,
লোকটা 6 বার করে গেলাম সবার এসে এই লোকটা যদি মায়া মামা তো যদি আমরা যদি নাই থাকতো।
কি খাইছো? হ্যাঁ কি খাইছ?
আমি খাটল খাই, ওরে খাটল বাচ্চা খাই,
কাটল খায়,
কি কয় রে?
এ খাটল খাই
কাটল খায়, কাটল কাটল কাঁঠাল খায়
খাটল আম টাম খাই
ও কি বিড়ি খায় না? হাসা কথা
বিড়ি মাঝে মাঝে এক দুটো টান মারে আর কি,
না বিয়ে খাই না
কি রে?
মাঝে মধ্যে মাঝে মধ্যে
ডাক্তার কি কইছে যে বিড়ি খাইলে আবার হইব কইছে না?
না তো না তো ওই তুমি বিজে যায় না, ওই সেটাই বলেই ফেলছে
হইল কমে আর কি, কমে
আচ্ছা এরপর যদি বিড়ি খায় আমার একটা ছবি উঠে দিবেন,
না কমই খায়।
ঠিক আছে।
তারপরে আমি ওরা ধরুমনি।
আমি বিড়ি দেখাইলে একদম কোনো বিড়ি ইয়েটা তুলব,
হ্যাঁ ছবিটা তুইলা তারপরে আমার কাছে দিবেন।
এটা ঠিক আছে।
আচ্ছা আপনি আহেন।
এনে বহেন। আর আপনি আহেন, এনে বহেন। কি তোমারে কইছি নাকি গাহ? ললিতা দি আইব। বহেন বহেন।